কয়েক মাস আগেই আমরা যেটাকে ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য সরকারের হচ্ছে প্রধান তিনটি কাজ, সেই প্রধান তিনটি কাজ হচ্ছে হেলথ, এডুকেশন, স্বাস্থ্য, শিক্ষা এবং আইন শৃঙ্খলা। এই তিনটে বিষয়েই বর্তমান মুখ্যমন্ত্রীর আমলে একেবারে শেষ হয়ে গেছে। আরজি করের ঘটনা আমাদের প্রমাণ করে দিয়েছে যে ডাক্তার, আমরা যে কোনো আমাদের নিজেদের ছেলে মেয়েদেরকে কোথায় সুরক্ষিত দেখতে চাই। পশ্চিম বাংলার যে এক নম্বরের স্বাস্থ্য কেন্দ্র সেটি হচ্ছে আরজিকর, আর সেই আরজি করেই একজন ইন্টার্ন ডক্টর আমাদের তাকে ওইখানে ধর্ষিতা হতে হয়। আমরা এইখানেও দেখছি আমাদের বান্দোয়ান বিধানসভাও সেই সব বিষয় থেকে বাদ যাচ্ছে না। আমাদের এখানে আমরা শিক্ষার জন্য যে সমস্ত ছেলে মেয়েদের, আমাদের সবার ছেলে মেয়েদের যেখানে পাঠাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে হোস্টেলেও তারা নিরাপদ নয়। হোস্টেলে যদি প্রধান শিক্ষকের দ্বারাই ছাত্রছাত্রীরা ধর্ষিতা হয়, শ্লীলতাহানির শিকার হয়, তাহলে আমরা যাব কোথায়? নিজেদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবো কোথায়? তাই আমি বলতে চাই যে আপনারা সবাই অন্তত একটা কথাই মনে রাখুন, আমাদের যদি এই সমস্ত বিষয় থেকে সুরক্ষিত থাকতে হয় তাহলে আগামী বিধানসভাতে আমাদের এইখানের থেকে এই সব বিষয়ের সমস্ত কিছুর মদতদাতা এখানকার বিধায়ক তৎসহ আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, ওনাদেরকে গো হারা হারিয়ে আমাদেরকে ওনাদেরকে সিংহাসন থেকে তাড়িয়ে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করতে হবে। তাছাড়া আমাদের বাংলায় এখন কোনো ছেলে মেয়েরা নিরাপদ নয়। আর একটি কথা বলবো, আমরা আদিবাসী, আমাদের আদিবাসীদেরকে আপনারা কিন্তু দুর্বল ভাববেন না। ইংরেজ শাসনের যুগেও আমরা ইংরেজদেরকেও, আমরা এই আদিবাসীরাও আজকে যারা এখানে জড়ো হয়েছি, তারাই তাদের পূর্বপুরুষেরাই কিন্তু ইংরেজদেরকে ভারত ছাড়া করেছিল, আর আমরাই এই দুর্নীতিগ্রস্ত সরকারকে আগামী দিনে ভারত ছাড়া করব, এই আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বন্দে ভারতম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। এরপর আমাদের সামনে বক্তব্য রাখবেন।